আয় 16 রে, আয় 16 নাই, 1500, 1500 টাকা, আয় 15, 15, 1500, এ তো কাজলের দামি কোষ নাই, আয় 1500 টাকা, 1500, তাহলে আলাদা বেচবো কিন্তু, আয় 1500 টাকা, আয় 15, 15, 15, 16, হ্যাঁ, আয় 16 কম, 1500 টাকা, আয় 1500 ব্যক্তি, আয় 1500 কাদের, আয় 1500 টাকা, 1500, আয় 1500 লাখ রে, আয় 16 নাই, 1500 টাকা, মাছ গাছ টাকা আয় তো বাজার, হ্যাঁ পাবে তুলছে।
কে কাকাইছে? নিচে নিচে দে আমাকে। মামাকে নে। এ মনে হয় বাইনি রে, বাইনি মনে হয়। দে দে দে, নিবি নিবি নিবি।
আকসান আমার দেবো।
মাপছে মাপছে।
রাগ নাই কি আর?
বিগ সাইজের পাঙাশ
750 টাকা আনবেন করে
মাঠ থেকে 9 কেজি হবে।
750 টাকা, 750 হাত কিনা 8 আছে রে, 800, 800 টাকা, 850, 50, 800, 900 টাকা, 950 করে, 900 টাকা, 50 আছে রে, 50, 950, 1000 টাকা, 1000 করে, 1050, 1050 টাকা ফরিদ, 1100 কবে, 1050 টাকা, 11 আছে, 11 কবে, 1000 টাকা।
2000 টাকা, 2000, 2000 টাকা গেল, 2000, 2000 টাকা গেল, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100।
আয় 410 টাকা কেজি, 410, 10 গেল রে, আয় 400 করে, 410, একের মাল, 410 টাকা কেজি, 420 টাকা কেজি, 420, 420, 1, 30, 30 গেল, 430 টাকা কেজি, 440 গেল, 440,
পরিবার দুইখান বড় ইলিশ, বড় ইলিশ
একভাবেই সব।
440, 1, 40, 50, 50 গেল, 450, 450 টাকা কেজি। আর অনেক তো কুটি লেখা, এই, আরে, 440 টাকা কেজি কুটি।
750 গ্রাম পাকা।
হ্যাঁ রনি, সুবিন ভাই,
কতটুকু হয়েছে মাছ? ওই যে কতটুকু?
লাইন
আয় রে কদি, আয় 380 টাকা কেজি, আয় 380, আয় 90 করে, 380 টাকা কেজি, 90 টাকা কেজি, 390, 400 টাকা কেজি, 400 গেল বিঘা, 400 গেল 10 টাকা কেজি, 410, 10 টাকা কেজি, 20 টাকা দেবো, 410 গেল, আর পরে মানে 410 টাকা কেজি গেল, 410, 20 টাকা কেজি, 20 গেল, 420, 20 টাকা কেজি, 420, 1, 20, 2, 420 গেল, 420। এই রনি, বাহা লাখ, বাহা, বাহা, বাহা লাখ, 410 টাকা কেজি।
410 টাকা কেজি। এক্সাস নন্টু দা, এমএস এমএস আয়রনি এটা আই 1500 টাকা কেজি, আই 1600, 1800 গেলো, 1800, 1800 টাকা কেজি, 1800, 1900 টাকা কেজি, 19 এক, 19 দুই, 1900 টাকা কেজি।
এটা হচ্ছে রাজবাড়ি দৌলতদিয়া থেকে,
আই সোহেল ভাই, আই মুনজাই, 1900 টাকা কেজি, 19 এক, 19 দুই, 1900 টাকা কেজি, 19 এক, ইস্কর মাল 1900 গেল, 19 গেল, 19, 1900 গেল, 19 এক, 19 দুই, 1900 টাকা কেজি গেল, 19 গেল, 19। আয় সস্তা গেল রে, 1900 টাকা কেজি, 2000, 1900 গেল, 2000 লাগবি, 1900 গেল, 1900 মালাকের, 1900 গেল, 1900 গেল, কি পাই, 1900 গেল, 19 এক, 19 দুই, 2000 টাকা কেজি, 2000, 2000 2100 গেল, 2200 গেল, 2200, 2200 টাকা কেজি, 2200 গেল, 2200 গেল, 2200, 2200 টাকা কেজি, 22 এক, 22 দুই, দিব 2200 টাকা কেজি। I Alam লেখ, আলম, আলম, আলম 2100 টাকা কেজি।
যে ইলিশ মাছ 2200 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল।
সুবিন্দার মাস শেষ।
আরো অনেক অনেক মাছ আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
এই রনি, মুন্নাফ শেখের মাছ, মুন্নাফ শেখ, হ্যাঁ মুন্নাফ শেখ।
আসবে না, চিংড়ি আসবে না।
বড় দৌড় বেশি। আই 380 টাকা কেজি, আই 90 টাকা কেজি, 60 টাকা কেজি, 90 কয় 60 কেজি, 390 টাকা কেজি, 390 আছে, 400 টাকা কেজি, 10 টাকা কেজি, 410, 10 টাকা কেজি, 410 কাকা কাকা, 410, 410 টাকা কেজি গেল, 420 টাকা কেজি, 20, 430 টাকা কেজি, 430, আইনস 430 টাকা কেজি গেল, 430, 30 এক, 30 দুই, 430 এক, 30 দুই, 430 গেল, 430, আইনস 430 টাকা কেজি গেল, 430।
360 ধর, 90 কয় কেরা ধর।
এই রনি কালে একটু
তোমার বাইরে খাই না কেন? খালি তোমরা আমার দুটো পাঁচ খাওয়া না, তা তোমার খাই না।
আমিও খাওয়া মানে
আরে 1 কেজি করে বলো, 1.5 কেজি।
মাছ পাওয়া যায়।
300 টাকা করে। হ্যাঁ, 40 টাকা
380, 80, 90 গ্রামে, আই 90, 90, 90, 390, 90, 400, 400 আছে, আই কালি 400 গ্রামে, আই 400 গ্রাম, 400, 400, 400, কালি 400 গেল, 410 টাকা কই।
টাকাটার দরকার নেই।
কাকা
আরে এমনি একটা কিছু দিয়ে ওই
মিলন করে অনেক ব্যাগ আছে বুঝিন নাকি ব্যাগে
আয় আয় বাসা গেল রে, ওই বাসা মাছ। আয় রসগোল্লা আইছে রে। এই জানি যে আয় কি রে, ওই বিশু ভাই, ওই বিশু ভাই, আয় কত? 500, 600, আয় 650, 700, 850, 900, আয় 900, 900, 950 গ্রাম, 50, 50, 950, 1000, 1000, 1000, আয় 1000 গেল, 1000, 1000, 1000 আছে, আয় 1000, আয় মাসুদ ভাই, 1000, 1000, 1000, 1000 গেল, 1050 আছে, 1050।
পদ্মার মাছির মানে
600, 600 টাকা, 610, 610। কত ধরবো কন? কত ধরবো কন?
আই কুটি আই 400 টাকা কেজি হলো, 400 গেল, 400।
610, 610 টাকা, 610, 610 টাকা গেল, 610, 610 টাকা, 610 গেল, 610, 610 টাকা গেল, 610, 610 টাকা, 610, 610 টাকা গেল, 610,
410, 20, 20, 20 গেল, 20, 20, 10 গেল, 410, 10 1, 10 2, 410 টাকা গেল, 410, 10 1, 10 2, আর নি ইন্নুস লাখ 400, 400 টাকা কেজি। লিখছিস ইন্নুস? 400, 400, 400। লিখছিস? এরপর খালেক টু লেখ, খালেক টু, খালেক টুর মাছ, খালেক টুর মাছ কিন্তু ব্যাপারে নেই কিন্তু। আই 600, আই 700 টাকা কেজি, 50 টাকা কেজি, 750 টাকা কেজি, 750, 750 টাকা, 800 টাকা কেজি হলো, 850 টাকা কেজি, 850 টাকা কেজি, 900 টাকা কেজি, 900 গেল, 900 টাকা কেজি, 901, 902, 900 টাকা কেজি গেল, 900 গেল, 900, 900 টাকা কেজি, 900, 900 টাকা কেজি, খালি বাস নিকে 900 টাকা কেজি। আর এই রনি এক, সোহেল ভাই লেখ 850 টাকা কেজি। এই ভাই, ভাই
ছোট ছোট মাছ।
সোহেল ভাই লেখছাস?
850 টাকা
আগের মাসগুলো লেখছাস?
300 গ্রাম সাইজের ইলিশ মাছ।
এরপর বড় ইলিশ।
একটু বড় ইলিশ মাছ কত টাকা বিক্রি হয়?
আয় 1500 টাকা কেজি, আয় 1600 গেল, 1800 গেল, 1900 গেল, 1900 টাকা কেজি, 1900 গেল, 19 গেল, 19, 1900 টাকা কেজি, 19 1, 19 2, 1900 টাকা কেজি গেল, 19 গেল, 19, 19 1, 19 2। আর সুলতান লাখ 1800 টাকা কেজি, সুলতান।
আই 410 টাকা কেজি, আই 420 টাকা কেজি, আই 30 গেল 430, 430 টাকা কেজি গেল 430, 30 এক, 30 দুই, 430 টাকা জন্টুদা, 430, 30 গেল, আই রাজীব 40, 40 গেল 440, 440 গেল 440, 40 এক, 40 দুই ফ্রেশ মাছ 440 টাকা গেল 440, I নোসাই I নোস 440 একদম ফ্রেশ মাছ 440 গেল 440, 40 এক, 40 দুই, 50, 450 টাকা কেজি, 450 মাল দালিবি 450 টাকা কেজি, 450 আলে ব্ল্যাক 440 টাকা কেজি।
440 টাকা কেজি বিক্রি হচ্ছে পদ্মার ছোট রূপালী ইলিশ মাছ। আবার ইলিশ মাছ চলে আসলো।
এরনি বলিবেন মাছ
300 টাকা কেজি।
আই 650 টাকা কেজি, 650, 700 টাকা কেজি, 750 টাকা কেজি। আলেক্সাস এরনি 750 টাকা কেজি, 700, 800 টাকা রে, 800 টাকা রে, 800 টাকা কেজি, 800 গেল, 800 টাকা কেজি, 800 টাকা কেজি গেল, 800 গেল, 800, 800 টাকা কেজি গেল, 800 জনতা, 800 টাকা কেজি, 800, 800 টাকা কেজি, 850, 800 টাকা কেজি, কয়টা বাদ দিবি? 800 টাকা কেজি, 800, 800।
1050, 1050। আরে যেটা তোর খাটে না, এটা নিবি না। 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050 নাই, 1050। এবার মাছটা পঞ্চাশ ফেলা দে।
2000 টাকা কেজি, আই 2000, 2100, 2100, 2100, 2100 টাকা কেজি, 21, 2200 নাই রে, 2100 টাকা কেজি, 2100।
পূজা দা উঠল কিনা? আরে কি কামনা করছিস?
এই যে গেল মাল গেল রে, একদম তারাপুরে টকটকে। বাম গেল, বাম গেল রে সাইদ ভাই, এই শান্ত ভাই গেল, বাম গেল। কত? 600, 600, 600 টাকা, 600 টাকা কেজি, 600 টাকা, 50।
বাজার দেখ, বাজার দেখ, দেখ একটু।
আরিফ কাজী, আরিফ কাজী। আয় 1300 টাকা।
আবার কি
আয় 1300 গেল রে, আয় 1300 টাকা কেজি, 1300 গেল, 1300 গেল, আয় নলে, আয় নলি, আয় নলি, 1300 টাকা কেজি গেল, 1300 গেল, 1300, 1400 গেল, 1400 টাকা কেজি, 1400, 1500 টাকা কেজি, 1500 গেল, 1500 টাকা কেজি গেল, 1600 গেল, 1600, 1600, 1700 টাকা কেজি, 1700 গেল, 1700 টাকা কেজি, 1800 টাকা কেজি, 1800, 1800 টাকা কেজি গেল, 1800 গেল, 1800, 1800 টাকা কেজি, 1801, 1802, 1800 গেল, 1800 গেল।
সবাই দ্রুত লাইভে চলে আসুন। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর মাছের
আর রনি, রনি, লাল চাঁদ খা, লাল চাঁদ, লাল চাঁদ, 1700 টাকা কেজি।
1800 টাকা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ 800 গ্রাম ওজনের।
মাছ আরিফের মাছ, আরিফ।
ওই চ্যানেলে তো লাইভ দেখে যেটা ভিউ হয় না।
রনি, কার মাছ দেখছিস? কার মাছ দেখছিস? দেখছে কিনা?
তাই তো কইতেছি।
দু একটু কম পড়ে গেছে তোমার।
আয় 410 টাকা কেজি, আয় 410, 10 গেল, 410, 10 1, 9 2, 410 টাকা কেজি গেল, 410।
আবারও চলে এসেছে। দেখুন উন্মুক্ত নিলামে কত টাকা বিক্রি হয়।
আয় 20 গেল লিখবি, 410 টাকা কেজি, 420 টাকা কেজি, 420, 420 টাকা কেজি, 420, 20 1, 20 2, 420 গেল, 30, 30 গেল, 430, 30 1, 30 2, 430 গেল।
আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা দৌলতদিয়া ইউনিয়ন মাছের আড়ত থেকে সরাসরি দেখাচ্ছি।
রনি, রাজীব 420 টাকা কেজি লেখ।
সবাই দ্রুত চলে আসুন লাইভে। আমি এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা দৌলতদিয়া ইউনিয়ন মাছের আড়তে।
এরা
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি পদ্মা নদীর মাছের উন্মুক্ত নিলাম।
একটা মাছ ছোট রাখবি খারাপ দিয়ে রে।
আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক ভাই আপা মাছটা নিয়ে নিল।
আর পাই নাকি?
ভাই এদিকে এদিকে। ভাই বাংলা টাটকিনি পুটি গো। 100। ভাই কত? 150। ভাই 50 গেল, 50, 150 টাকা, 50। ভাই 50 গেল, 50, 60 টাকা, 60।
আই কাঁদে 850, আই 900, 900 ঠিক আছে, 900 গেল। 850 গেল রে, আই 900 গেল, 900, 900 ঠিক আছে, 900 গেল, 900 ঠিক আছে, 900 গেল ঠিক আছে, 950, 950 গেল, 950, 1000 গেল, 1000 গেল, 1000 গেল, 1000, 1000 গেল ঠিক আছে, 1000, 1050, 1050 গেল, 1050। আরো আই সুলতান লেখা 1000 না না আমি আই রাকিব আর আছে আর নাই কো ইকো রাকিব কো।